প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একবারই প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে আলোচনা করব। দেখো, আমরা বাস্তব জীবনে অনেক কিছুর প্যাটার্ন দেখতে পাই এবং একটা ছোট্ট শিশু, ধরো 2 থেকে 3 বছরের একটা শিশু, সে একটা প্যাটার্ন খুঁজে পায় বা তার খেলার মধ্যেও প্যাটার্ন সে খুঁজে পায়। কেমন? ধরো একটা ছোট শিশু, তাকে বিভিন্ন রঙের বল দেওয়া হলো, লাল বল আছে, নীল বল, হলুদ বল। তে এই লাল বল, নীল বল এবং হলুদ বল সে আলাদা করতে পারে। এই যে আলাদা করা, লাল, নীল, হলুদ, এটাও এক ধরনের প্যাটার্ন। আবার সংখ্যাও প্যাটার্ন মেনে চলে। তে দেখো, তাহলে প্যাটার্নের সংজ্ঞা আসার আগে দেখো আমি একটা চিত্র দিয়েছি এই এখানে। দেখো, এর কোনো ঘর এই লম্বালম্বি, কোনো ঘর আড়াআড়ি দাগ আছে। এখানে দেখো একটা মজার, এরকম লম্বালম্বির পর আড়াআড়ি, এই লম্বালম্বির পর আড়াআড়ি, লম্বালম্বি আড়াআড়ি, লম্বালম্বি আড়াআড়ি। আমাদের দেখো যে কোনো একটা ঘর লম্বালম্বি চার পাশে, এই একটা, এই একটা, এই একটা, একটা চারটি কিন্তু আড়াআড়ি এবং একটা আড়াআড়ি আর একটা লম্বালম্বি। দেখো একটা সুন্দর, এটাও একটা প্যাটার্ন, এটা একটা জ্যামিতিক চিত্রের প্যাটার্ন। তো ছোটকাল মানে সরি প্রাচীনকাল থেকে বিজ্ঞানীরা, গণিতবিদরা এরকম প্যাটার্ন খুঁজত। তো দেখো আবার সংখ্যার প্যাটার্ন রয়েছে। এটা আমি লিখছি 2-এর পর 5 লিখছি, 5-এর পর 8 লিখছি, 8-এর পর 11 লিখছি। এখানে একটা সুন্দর নিয়ম মেনে চলছে সংখ্যাগুলো। আমি 2-এর সাথে যদি 3 যোগ করি 5 হবে, 5-এর সাথে 3 যোগ করলে 8, 8-এর সাথে 3 যোগ করলে 11। এরপর দেখো এর পরের পদটা কিন্তু কি হবে, 11-র সাথে 3 যোগ করলে 14, তারপরে 3 যোগ করলে 14 আর 3 17, এমন। এবার আমি একটা জ্যামিতিক চিত্র দিয়েছি। প্রথম চিত্রে একটা ত্রিভুজ, পরের চিত্রে দুইটা ত্রিভুজ পাইছি, তৃতীয় চিত্রে তিনটে ত্রিভুজ, চতুর্থ চিত্রে 1 2 3 4টে ত্রিভুজ। তাহলে আমাদের পঞ্চম চিত্রটা আমরা অটোমেটিক বলতে পারতেছি সেখানে আমার 5টা ত্রিভুজ হবে। ষষ্ঠ চিত্রে আমার 6টা ত্রিভুজ। এগুলো হচ্ছে জ্যামিতি, সেটা ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারবে, এগুলো আমরা আবার পরে পাবো।
তাহলে প্যাটার্নের সংজ্ঞাটা হলো সংখ্যা বা জ্যামিতিক চিত্র যদি কোনো সুনির্দিষ্ট নিয়ম মেনে চলে, এখানে কিন্তু তারা কিন্তু সুনির্দিষ্ট নিয়ম মেনে চলে, এই সুনির্দিষ্ট নিয়ম মেনে চলাকে প্যাটার্ন বলে। সংখ্যা বা জ্যামিতিক চিত্র সুনির্দিষ্ট নিয়ম মেনে চলাকে প্যাটার্ন বলে। এখন আমি তোমাদের গণিত বইয়ের 1 নম্বর উদাহরণটি সমস্যাটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থী, এবার আমি তোমাদের 1 নম্বর উদাহরণটি নিয়ে আলোচনা করছি। দেখো, উদাহরণ একে বলছে যে প্রশ্নটিতে রয়েছে প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে। দেখো, আমাদের প্রদত্ত সংখ্যাগুলো আছে 3, 3-এর পর 10, 10-এর পর 17, 17-র পর 24, 24-এর পরে 31। এখন আমাদের দেখতে হবে এখানে আমাদের কোন প্যাটার্ন বা কোনো মিল পাওয়া যায় কিনা। হ্যাঁ, দেখো, এই দুটি, এটা থেকে এটা বিয়োগ করলে 7 হয়, 10 থেকে 3 বিয়োগ করলে 7 হয়, 17 থেকে 10 বিয়োগ করলে 7 হয় এবং 24 থেকেও 17 বিয়োগ করলে 7 হয়। দেখো, এখানে প্রতি ক্ষেত্রেই পার্থক্য আমাদের 2। লিখে ফেলি, পাশাপাশি দুটি পদের পার্থক্য, এটা হবে পা সা পা সি দুটি পদের পার্থক্য এরকম 10 থেকে 3 বাদ দিলে 7, 17 থেকে 10 বাদ দিলে 7, 24 থেকে 17 বাদ দিলে 7, 31 থেকে 24 বাদ দিলে 7। অর্থাৎ এখানে প্রতি ক্ষেত্রে পার্থক্য 2। এখানে এটাও লিখতে পারো, এখানে প্রতি ক্ষেত্রে পাশাপাশি দুটি পদের পার্থক্য, প্রতি ক্ষেত্রে পাশাপাশি দুটি পদের পার্থক্য, পাশাপাশি দুটি পদের পার্থক্য, পদের পার্থক্য পার্থক্য 7। তাহলে দেখো এটা 1 2 3 4 5 পঞ্চম পদ। দেখো পঞ্চম পদ লেখো, এটা পঞ্চম পদ ইকাল টু হচ্ছে 31। সুতরাং এখানে ষষ্ঠ পদ হবে, ষষ্ঠ পদ এটা আমাদের হবে, এটা ষষ্ঠ পদ হবে, এটা পঞ্চম পদ দেওয়া আছে, ষষ্ঠ পদ হবে এই 31-এর সাথে 7 যোগ 38। সপ্তম পদ, সপ্তম পদ হবে, দেখো এই 38 তো আমার ষষ্ঠ পদ, এই 38 যোগ 7 45। দেখো আমাদের, আমি এর মধ্যে ইংরেজি করে ফেলছি, আমাদের পঞ্চম পদ আছে 31, তাহলে আমাদের ষষ্ঠ পদ হবে 31 যোগ 7 38। আর সপ্তম পদ হবে ষষ্ঠ পদ যে 38, 38-এর সাথে 7 যোগ করলে 45। তোমরা এর পরবর্তী পদ অবশ্যই পারবে যে 45 যোগ 7 হবে 52। এভাবে আমাদের অ্যান্সার পরবর্তী দুটি পদ 31-এর পর অ্যান্সার উত্তর। দেখো আমরা অনেক সময় এই মাত্র বীজগণিত অঙ্ক করি তো, যার ফলে বাংলা ইংলিশ মিশ্রণ হয়ে যাচ্ছে। অ্যান্সার 38 ও আমাদের 45। প্রিয় শিক্ষার্থী, এবার 2 নম্বর উদাহরণ নিয়ে তোমাদের সাথে আলোচনা করতেছি। দেখো আমার প্রদত্ত সংখ্যাগুলো দেওয়া আছে যে একের পরে 4, চারের পরে 9, নয়ের পর 16, 16-র পর 25। তে বলছে যে এর পরবর্তী সংখ্যাটি আমাদের এর পরের পদ একটি পদ নির্ণয় করতে বলছে। দেখো 25-এর পরের পদ কত হবে? আমরা এখানে যদি ভালো করে চিন্তা করি বিভিন্নভাবে পারা যাবে। দেখো আমার প্রতিটি ক্ষেত্রে প্রথম সংখ্যাটা হলো একের বর্গ, একের বর্গ ইকাল টু 1, পরে কিন্তু আছে দুইয়ের বর্গ 4। দেখো পরের সংখ্যাটি তিনের বর্গ 9, পরে হলো চারের বর্গ 16, পরেরটা হলো পাঁচের বর্গ 25। আবার তাহলে আমার পরের সংখ্যাটি হবে কত? পরবর্তী সংখ্যাটি হবে, এটা পরবর্তী সংখ্যাটি হবে ছয়ের বর্গ ইকাল টু 36।
এইভাবে একটা নিয়মে করা যায়। আমাদের বইটিতে এইভাবে দিছে, পাশাপাশি দুটি পদের পার্থক্য। দেখো এই দুটো পার্থক্য বিয়োগফল হলো 3, এই 9 থেকে 4 বাদ দিলে কিন্তু বিয়োগফল 5, 16 থেকে 9 বাদ দিলে 7, 25-এর থেকে 9 বাদ দিলে সরি 25-এর থেকে 16 বাদ দিলে 9, এরকম। দেখো এইখানে প্রতি ক্ষেত্রেই পার্থক্য কত? 2 করে বাড়ছে। দেখো 3, 3-এর সাথে 2 বার বৃদ্ধি পালে 5, 5 আর 2 7, 7 আর 2 9। আমাদের পরবর্তী পার্থক্য কি আসবে আমরা বলে দিতে পারি, 11 হবে। তাহলে দেখো আমার এই যে এটার সাথে এটা যোগ করলে এটা, এটার সাথে এটা যোগ করলে এটা, আমি এরকম দাগ দিচ্ছি, এটার সাথে এইটা যোগ করলে এটা পাচ্ছি, আর এটা আর এটা যোগ করলে পাবো এটা, এইটা এইটা আর এটা যোগ করলে পাবো এই মাথাটা, এইটা। দেখো এই যে বিয়োগফল নয়, এইটা আর এটা যোগ করলে পাবো আমরা হচ্ছে এইটা। আমাদের দেখো 9-এর পরে অটোমেটিক 11 হবে, 11। এই 11 আর 25 যোগ করলে কত হয়? তাহলে 36। এইভাবেই তোমাদের দিয়েছে পরবর্তী। দেখো এখানে লিখে নাও, এখানে প্রতি ক্ষেত্রে পার্থক্য 2 করে বৃদ্ধি পায়, প্রতি ক্ষেত্রে পার্থক্য 2 করে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে, পরবর্তী সংখ্যাটি হবে, দেখো আমার তো 25 হবে, আর এই পরের 9 যোগ 2 এর 2 বৃদ্ধি পাবে, 9 সাথে 2 বৃদ্ধি, 9 আর 2 11। তাহলে একবারই লিখতে পারো বা দুইবারে 25 যোগ 11 ইকাল টু 36, উত্তর 36।
আশা করি বুঝতে পারছো। আমি কিন্তু একটা নিয়ম, কিন্তু আমি প্রথম যে কথাটা বলছিলাম যদি ওইভাবেও দাও তাতেও কিন্তু অঙ্কটি হবে। আমার বুঝতে সরি, আমি এখানে উদাহরণ 1 লিখে রেখেছি, উদাহরণ তো 2 হবে। দেখো আমি ভুল করে যে আগে যে 1 লিখছি এটা উদাহরণ 2। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের। প্রিয় শিক্ষার্থী, এবার আমি তোমাদের উদাহরণ 3 নিয়ে আলোচনা করব। দেখো বলছে যে আমাদের এই প্যাটার্নের সংখ্যাগুলো দেওয়া আছে, 1-এর পর 5, 5-এর পর 6, 6-এর পর 11, 11-র পর 28। তাহলে এর পরবর্তী পদটি কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। পরবর্তী সংখ্যাটি, একটি সংখ্যা শুধু আমাদের নির্ণয় করতে হবে। দেখো এইখানে কিন্তু বিয়োগ করলে হয় কত, 4 আসে না। দেখো স্কোয়ারেও তো আসে না, 2-এর উপর স্কোয়ার 4 হয়। তো দেখো এইটা আর এটা যোগ করলে এটা হয়, এই দুইটার যোগফল 1 আর 5-এর যোগফল 6, 6 আর 5-এর যোগফল 11, 11 আর 6-এর যোগফল, সরি এখানে তোমাদের 17 দেওয়া হয়েছে, আমি তো ভুলে 28 লিখেছি। 11 আর 6-এর যোগফল হলো 17, 17 আর 11 যোগফল 28। আমি পরবর্তী পদটা আগেই লিখে ফেলাইছি। এইখানে দেখো আমার পাশাপাশি দুটি পদের যোগফল কি আসতেছে, এটা যোগফল 1 আসতেছে, যোগফল। দেখো এই 1 আর 5-এর যোগফল 6, এই 6 এখানে পাইছি। দেখো 6 আর 5-এর, 6 আর 5-এর যোগফল 11, এই এখানে আছে। এই 11 আর 6-এর যোগফল এখানে কত, 17। দেখো এই 17 আসছে। এবার দেখো এই 11 আর 17 যোগফল কত হয়, 28, এখানে আসছে। পরে এবার এটা আর এটার যোগফল কত হবে, এটা। তো দেখো এখানে সংখ্যাগুলো একটি নির্দিষ্ট প্যাটার্ন মেনেছে, একটি নির্দিষ্ট প্যাটার্ন মেনে চলে।
প্যাটার্ন মেনে চলে, মেনে আবার বোর্ডটা একটু মানে মেনে চলে। তাহলে আবার এই সংখ্যাগুলো একটা নির্দিষ্ট মেনে চলে। এখানে যে কোনো একটি পদ প্যাটার্নের যে কোনো একটি পদ প্যাটার্নের যে কোনো একটি পদ যে কোনো প্যাটার্ন যে কোনো একটি পদ তার পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান, তার পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফলের সমান, যোগফলের সমান। দেখো এখানে সংখ্যাগুলো একটা নির্দিষ্ট প্যাটার্ন মেনে চলে। প্যাটার্নের যে কোনো একটি পদ, এই যে কোনো একটি পদ তার পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান। সুতরাং পরবর্তী সংখ্যা হবে, দেখো 28 যোগ 17, সরি 17 যোগ 28 কত হয়? 45। 8 সাথে 15 5, হাতে 1 2 2 4 45। উত্তর 45, উত্তর 45। আশা করি বুঝতে পারছো। এই দুইটার যোগফল হবে এই এখানে, এই দুইটার যোগফল এখানে যে সংখ্যাটা হবে সেটাই হবে 45। আশা করি বুঝতে পারছো। তো আজকের মতো রাখছি, আমার এটাই প্রথম পর্ব প্যাটার্ন নিয়ে। আগামী ক্লাসে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব।
তবে প্রিয় শিক্ষার্থী, তোমাদের সহযোগিতায় আমার চ্যানেলটি থাকবে। তোমাদের যদি উপকার হয়, যদি ভালো লাগে যে হ্যাঁ বিন্দুমাত্র কিছু শিখেছি, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। তোমরা ভালো লেখাপড়া করো, জীবনে ভালো কিছু হও, এই দোয়াই তোমাদের জন্য করি। ধন্যবাদ সবাইকে।